তোর বাচ্চা মূ-র্তি ভারী মারছস তোরে আজ উমা ও বা বাড়ি দিয়ে আমার বিড়ি খাওয়ার কথা কইতেছে। হ্যাঁ যাই হোক ভালো হয়েছে মূ-র্তি, তুই একটা কে আমার পাঁচটা বাড়ি দিতে, আমি তাও খুশি আছিলাম। ও বেডটা তুই বার আগুনও রাখছে, বিড়ি খাওয়ার কথা কইতেছে। যাই হোক ভালো হয়েছে, বিড়ি তিরাস যে লাগছি না আমার। উহ, আগুন বিরাট গরম। আহ ও স্টার সিগারেট তুই না আমার আরো পাঁচটা বাড়ি দিতে, তেও আমি খুশি আছিলাম, কোনো অসুবিধা আছিন না আমার। উহ ওহন দেয়াইতেই আছে বিড়ি খাওয়ানোর লাগি। যাই হোক ভালো হইছে, এটা স্টার সিগারেট পাইছি রাস্তাত। চার পাঁচ ঘন্টা ধরে সিগারেট খাই না, আমার মাথাটা ঠিক আছে নাকি? মূ-র্তি একটা কামের কাম করছে, খেলা বাইন কার বাইন মূ-র্তিটা সিগারেট দেয়া রাস্তার মধ্যে বয়া রাখছে। কার বাইন মূ-র্তি যেটাই করছে বালাই করছে, খারাপ করছে না। আমার মাথাটা নষ্ট বিড়ির লাগি। বর্তমানে রাস্তার মধ্যে পাইছি আজ কায়া এনই মেলাকান সময় জিরাই টিরাই যায়। মূ-র্তিটা বাইন কার এটা বুঝে হাইলাম না। এই সময় মূ-র্তি বানায় রাস্তাত বয়া তো হিন্দুরা তো সামনে পূজা, মূ-র্তি তো বানাইতেই পারে। তবে এটা একটা আচানক ঘটনা, জীবনেও দেখছি না মূ-র্তিরা তো সিগারেট যে আমাতে দেখাইবো সিগারেট কা, জীবনে দেখছি না প্রথম এই রাস্তা দেখাইছি দিক কেমন যাইতেছিলাম হাল লগাত। যাই হোক না কার হইছি মূ-র্তি আমার একটা ভারী জামারছে ফিটার মধ্যে, বাহু তুই আরো পাঁচটা বাড়ি দিতে পারে, কোনো ঝামেলা আছিস না। যেহেতু একটা স্টার সিগারেট খাওয়াইতেছে আমারে, পাঁচটা বাড়ি বেশি দিলে ঝামেলা আছিল না। যাই ফিরি খায়া মূ-র্তির মুহ দরাইতে যাই গিয়া, নাইলে আমারে দুষ্পু কইব যে তার মূ-র্তি তার মূ-র্তি হ্যাঁ বিড়ি খাইতাছে। আলা করে আলা কা তুই নিকা তুবা এ আমার গাড়ি খেলা নিছে। হ্যাঁ মূ-র্তি বিড়ি লুট দেয় কি আমার গাড়ি নিল নাকি? গাড়ি কই গেছে বুঝলাম না, গাড়ি খেলা নিল।
শালা হালা ফুলা হালা কামটা কি করলো? হ্যাঁ, আমি জীবনে বিড়ি খাই না, মাইসেরা খাওয়ার না, আমার বিড়ি খাওয়াইছে, মনটা হয়েছে রে।